Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ভীষণ মজাদার একটা রেসিপি শেয়ার করব, মাছের চপের রেসিপি। প্রথমেই মাছটাকে আমি সেদ্ধ করার জন্য চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। সেই সাথে এখানে আমি 3 পিস সামুদ্রিক পোয়া মাছ নিয়ে নিয়েছি। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দিলাম এখানে সামান্য একটু সয়া সস। আপনাদের হাতের কাছে সয়া সসটা না থাকলে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য একটু। এখন মাছগুলোকে একটু উল্টে পাল্টে নিচ্ছি। এই পর্যায়ে চুলোর আঁচটা মোটামুটি মিডিয়ামে রেখে মাছগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আমি পানিটা একদম পুরোপুরি টানাবো না। মোটামুটি মাছগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি মাছগুলোকে তুলে নেব। আজকে আমার এই ভিডিওতে ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, প্লিজ আমার ভিউয়ার্স আপু এবং ভাইয়েরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন এবং ভয়েসটাকে ইগনোর করবেন, অনুরোধ করে বলছি। মাছগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর তুলে নিচ্ছি এক এক করে। তুলে ঠান্ডা করে কাঁটাগুলোকে আমি খুব সুন্দর করে বেছে নিয়েছি। এটাকে আমি সাইডে রেখে অফ ক্যামেরাতে আমি মাঝারি সাইজের দুইটা আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই সাথে রসুন কুচি নিয়ে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। এখন চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পর কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মাঝে প্রথমে আমি আদা কুচিটা অ্যাড করে দিলাম, সেই সঙ্গে দিয়ে দিলাম রসুন কুচি। আদা রসুনটাকে তেলের মাঝে একটু হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মাঝে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম।
খুব সুন্দর করে পেঁয়াজটাকেও একটু 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিলাম। এই পর্যায়ে অ্যাড করে দিলাম কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ চামচের থেকেও কম পরিমাণ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের থেকেও কম পরিমাণ। ধনিয়া ও জিরা গুঁড়োও হাফ চামচের থেকে কম পরিমাণ দিয়েছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে অ্যাড করে দেব আগে থেকে বেছে রাখা মাছগুলো। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা আলু। আলুটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করুন। এই পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। হাফ চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম, সেই সাথে হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছের চপ আসলে আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি। এভাবে করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে এটাকে আমি চুলো থেকে নামিয়ে একদম পুরোপুরি ঠান্ডা করে নেব। আর এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে একটা ডিম ভেঙে নেব।
এখন হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। একদম একটু সময় নিয়ে ফেটাতে হবে। এটাকে আমি এখন সাইডে রেখে দেব। এখানে আমি যে ব্রেড ক্রামসটা ব্যবহার করেছি এটা আমার হাতে তৈরি করা, আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। সেটা নামিয়ে নিলাম একটা প্লেটে। যে পুরটা আমি রেডি করে রেখেছি সেটা অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে একটু মুথে নিচ্ছি। অবশ্যই একদম পুরোপুরি ঠান্ডা করে নেবেন, না হয় হাতে গরম লেগে যেতে পারে। দুই হাতে তালুতে একটু তেল মেখে নিলাম। এখন ছোট ছোট করে চপের শেপ দিয়ে নেব। আমি নর্মালি চপের যেরকম শেপ হয় একটু লম্বাটে ওটাই দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা রেডি করে নিয়েছি। এক এক করে এভাবে করে আমি সবগুলো চপ তৈরি করে নেব। এই মাছের চপটা খেতে ভীষণ ভালো লাগে, যেহেতু এটা সামুদ্রিক পোয়া মাছ। আর এভাবে করে আপনারা বাসায় সংরক্ষণও করতে পারেন এই পর্যায়ে। এখন সবগুলো চপ তৈরি করে নিয়েছি। আগে থেকে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের মাঝে একটা নিয়ে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে করে নিচ্ছি। এভাবে করে সবগুলো চপ ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। কেউ যদি সংরক্ষণ করতে চায় তাহলে এই পর্যায়েও করতে পারে, সেটা অবশ্যই ডাবল কোট করে নিতে হবে। এখন সবগুলো চপ ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছি, এখন ভেজে নেব। চুলোতে একটা প্যানে আমি পরিমাণ মতো সরিষা তেল দিয়ে নিয়েছি। এই চপটা আমি সরিষা তেলে ভেজে নিচ্ছি। আপনারা রেগুলার সয়াবিন তৈলেও ভেজে নিতে পারেন। আমার কাছে মাছের চপ, যে কোনো ভর্তা, এগুলো সরিষার তেলে খেতে বেশি ভালো লাগে, সেজন্য এই মাছের চপটা আমি সরিষার তেলে ফ্রাই করে নিচ্ছি। এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টে আর এক পিঠও সুন্দর কালার করে ভেজে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। সবগুলো চপ ভেজে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চপগুলো কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো হয়। আজকের ভিডিও এ পর্যন্ত।